নমস্কার, আমি Joy Hazra, আপনারা রয়েছেন ওম বাংলাতে। আজকে একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভিডিও বানাবো, কারণ রিসেন্টলি আমি ফেসবুকে দেখলাম ইন্দ্র মিত্র নামে যিনি রয়েছেন, আমি প্রথমে ওনাকে খুব ভালো মনে করতাম আমাদের সনাতন ধর্মের হয়ে উনি প্রচার করছেন, ভালো কথা বলেন, হ্যাঁ। কিন্তু রিসেন্টলি আমার মনে হচ্ছে যে উনি সনাতন ধর্মের মানুষই না, উনি সনাতন ধর্মের মানুষই না। কেন জানি না মনে হয় ওই যে অনেকে হয় না বিদেশের দালাল, বিদেশিদের দালাল, তো সেই রকম তাদের হয়ে কাজ করার জন্যে একদল দালাল থাকে। এখন আমার ওনাকে অনেকটা ওই রকম মনে হয়। আমি বলছি না উনি দালাল, তবে অনেকটা ওই রকম মনে হচ্ছে। কেন মনে হচ্ছে? উনি যে যে ভিডিওগুলো বানাচ্ছেন বর্তমান সময়ে টোটালটাই উগ্রপন্থীদের মতো কথাবার্তা। সনাতন ধর্মের কোনো গুণ ওনার ভেতরে আমি এখন আর দেখতে পাচ্ছি না। আমি ভাবছিলাম না যে ওনাকে নিয়ে আর ভিডিও বানানো লাগবে, কারণ উনি এর আগে যে ভিডিওটা ওনাকে নিয়ে বানিয়েছিলাম সেটাতে উনি মানে বাবা সাহেব আম্বেদকর যে আমাদের দেশের সংবিধান রচয়িতা, সে কে সেটা তো পরের বিষয়, তিনি সংবিধানের রচয়িতা এটাই তো অনেক বড় বিষয়। তো তাকে চিটিংবাজ চিটিংবাজ বলে দিচ্ছিল ভিডিওতে উনি আর ওনার এক ডাক্তারবাবু, সাজানো ডাক্তারবাবু হয়তো, কারণ এখনও পর্যন্ত ডাক্তারবাবুকে সামনে দেখতে পাইনি। সে যাই হোক না কেন, উনি আগে সনাতন ধর্মের জন্যে যথেষ্ট প্রচার করতেন, কিন্তু বর্তমান সময়ে ওনার প্রচারের মধ্যে দালালিপানাটা বেশি চলে আসছে, সনাতন ধর্মের প্রচার উনি আর করেন না। তো আর সবথেকে বড় কথা, উনি এখনও জানেনই না যে সনাতন ধর্ম কী, অথচ উনি এসছেন কথা বলতে মতুয়াদের নিয়ে। আমি ভিডিওটা পাশে একটু চালাচ্ছি, প্রথমে ভিডিওটাকে একটু দেখে নিয়ে তারপরে না হয় আলোচনার মধ্যে আসি। আচ্ছা, ভিডিওটা একটু দেখি।
নমশূদ্র সম্প্রদায় তথা মতুয়া সম্প্রদায়ের মানুষকে ব্যবহার করার চেষ্টা করছে। আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে যে ভীমবাদী সৃষ্টি হয়েছে, যে নব বৌদ্ধ ধর্ম বলা হয়, যে বৌদ্ধ ধর্মের মানুষ আমাদের সনাতন ধর্মের মতুয়া সম্প্রদায়ের মানুষকে, নমশূদ্র মানুষকে ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে। আমরা বিগত দিনে দেখেছি যে কিভাবে প্রত্যেকটা রাজনৈতিক দল মতুয়া সম্প্রদায়কে ব্যবহার করে এবং নমশূদ্র মানুষদেরকে ব্যবহার করে।
বাহ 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 বাহ, ভাবুন
ঠিক তেমনি আজ আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে পশ্চিমবঙ্গের বুকে যে বৌদ্ধ ধর্মের সৃষ্টি হয়েছে, আসল বৌদ্ধের সাথে কোনো মিল নেই যাদের, যে ভীমবাদী সৃষ্টি হয়েছে, তারা কিভাবে মতুয়া সম্প্রদায়ের মানুষকে এবং নমশূদ্রের মানুষকে কিভাবে ব্যবহার করছে সেটাই আমি আগে বলছি, তাহলে শুনুন বন্ধুরা।
ভাবুন।
আপনারা জানেন সবাই যে মতুয়া শব্দের অর্থ কি? মেতে থাকা। হরি নামে মেতে থাকার নামই মতুয়া। হরিনাম কি? হরিনাম হলো আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে তিনটে ছবি, সেখানে বলা হয় যে প্রথমে রাধাকৃষ্ণ ছিল, তারপরে মহাপ্রভু শ্রী চৈতন্য এবং তারপরের অবতারকে ধরা হয় হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে।
যাই হোক, ভিডিওটা দেখে আপনারা কি বুঝতে পারলেন মতুয়া সম্পর্কে? মতুয়ার যে নিয়মকানুন, যে সমাজ, সেই সমাজের যে ইতিহাস, কোনো কিছু সম্পর্কে এই ছেলেটার কোনো ধারণা আছে? মতুয়া অর্থাৎ না, এরা তো আর এই বইগুলো পড়ে না, না এরা শুধুমাত্র ইন্টারনেটে সার্চ করে কেউ একজন একটা আর্টিকেল লিখে রেখে দিয়েছে, সেই আর্টিকেলে যেটুকু পড়েছে সেটা নিয়ে এরা মাতামাতি করে, ভিডিও বানায়, আর ওটাকে বলে ওরা প্রমাণ, ওটাকে বলে প্রমাণ। আমি আজকে মতুয়াদের ভাবধারা, চিন্তাধারা একটু তুলে ধরবো। শ্রী শ্রী হরিলীলামৃত, তারক সরকার। এই গ্রন্থটাকে হরিলীলামৃতের উপরে কোনো গ্রন্থ হয় না। সেই জায়গাতে আমি এটাকে একটু আলোচনা করে দেখি। আমি চলে আসছি একদম শুধুমাত্র একটু জাস্ট টাচ দেবো আজকে। তাহলে এই ইন্দ্রমিত্র বাবু যদি আমার ভিডিওটা আপনি দেখেন তাহলে বুঝে নিন যে মতুয়ারা কারা, Harichad Thakur কে ছিলেন। সব ভূত বেরিয়ে যাবে আপনার মাথা থেকে। চলুন ভূমিকাতে 3 নম্বর পাতাতে আমি আসছি। আমি স্ক্রিনশট করে বা একটা ছবি করে স্ক্রিনে দিয়ে দেবো। চলুন আমি পড়ছি, একটু দেখে নিন, আপনারাও প্রয়োজন হলে পড়তে পারেন ডিসপ্লে থেকে। অষ্টাদশ শতকে বঙ্গদেশের ব্রাহ্মণ্যবাদী হিন্দু ধর্মের কুসংস্কার, ব্যভিচার, ভ্রষ্টাচার, সামাজিক ভেদ, বৈষম্য, অস্পৃশ্যতা ও দরিদ্র চরম আকার ধারণ করেছিল। এই সময়ে বৈষ্ণব ধর্মের মধ্যে গুরুবাদ ও গুরুমন্ত্রের একাধিপত্য পরিলক্ষিত হয়। প্রেমহীন গুরুদের দেওয়া প্রাণহীন মন্ত্র সাধনাই ধর্মের চূড়ান্ত লক্ষ্য বলে অভিহিত হতো। এমনকি বিধবা রক্ষিতা থাকলেও গোসাইজির প্রণামী ও বার্ষিকী পেতে কোনো অসুবিধা হতো না। ফলে মানুষের জীবন থেকে প্রেম, পবিত্রতা এবং নিষ্ঠা একেবারে অন্তর্হিত হইয়াছিল। সাধারণ মানুষ অসার ক্রিয়াকলাপ এবং জড়বাদী চিন্তাধারায় অভ্যস্ত হয়ে পড়েছিল। কানে মন্ত্র উচ্চারণ করে দীক্ষা দেওয়ার প্রথা প্রচলন ছিল। অনুমিত হয় যে ব্রাহ্মণ্যবাদী হিন্দু ও বৈষ্ণব গুরুরা বঙ্গদেশের কৌম ধর্মাবলম্বী লোকেদের এইভাবে স্ব স্ব ধর্মে ধর্মান্তরিত করত। তাই মানুষের সুচিতা এবং শুদ্ধতার জন্য সমাজ ব্যবস্থার রূপান্তর প্রয়োজন হয়ে পড়েছিল। মানুষের আদি ধর্ম সনাতন ধর্মের প্রচার ও প্রসারের জন্য পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী Harichad Thakur আবির্ভাব হয়েছিলেন। কি ইন্দ্রমিত্রবাবু, বোঝাতে পারলাম যে মতুয়া দর্শনটা কি, সনাতন ধর্মের মতুয়া দর্শন কি বোঝাতে পারলাম? বানাবেন আর এরকম করে ভিডিও? এই ভুলটা করতে যাবেন না। কোনো বিষয়ে কিছু বলতে হলে সে বিষয়ে আগে একটু একটু রিসার্চ করে নিন ভালো করে। ওই শুধুমাত্র হোয়াটসঅ্যাপ ফেসবুকে সার্চ মেরে দিয়ে না, একটু জেনে শুনে তারপরে বলুন। হ্যাঁ, আপনি কি বলছিলেন? সনাতন ধর্ম থেকে মতুয়াদের বৌদ্ধ ধর্মে নিয়ে যাচ্ছে। আমি এখনও পর্যন্ত কোনো জায়গাতে এমন কোনো খবর পাইনি যেখানে বৌদ্ধরা সনাতন ধর্ম থেকে বা মতুয়া দর্শন থেকে কাউকে নিয়ে চলে গেছে। আমি এটার প্রমাণ পেয়েছি যে বৌদ্ধ ধর্মই সনাতন ধর্ম।
এরকম আছে। কিন্তু এখনও আপনি কোথা থেকে পাচ্ছেন সে তো আমি জানি না। আপনার মতো কিছু লোক, শুধু আপনি নয়, আপনার মতো আরও কিছু আছে। সেই কিছু লোক, যেমন সোনাই ঝা নামে আপনার এক ভাই আছে না দাদা আছে, হয়তো আপনার পরিচিত, কারণ আপনার সঙ্গে অনেকটা দেখেছি আমি। তো উনি যেই ভাষায় কথা বলছে, সুরজিৎ সিকে যে ভাষায় আক্রমণ করেছে, এই ভাষাগুলো সনাতন ধর্মের ভাষা মনে হয়? সনাতন ধর্মের ভাষা? ভদ্র হন, ভদ্র হন, মানুষের সমাজে বাঁচতে শিখুন, আঁকড়ে ধরে পড়ে থাকবেন না সেই একঘেয়েমি। এখন সমাজ শিক্ষিত হচ্ছে। এই হরিচাঁদ ঠাকুরের মূল লক্ষ্যই ছিল ঘরে ঘরে শিক্ষা পৌঁছে দেওয়া, প্রত্যেকটা মতুয়াদের ঘরে শিক্ষিত প্রজন্ম তৈরি করা। আর আমরা আজকে সেই শিক্ষায় শিক্ষিত হয়েছি। আপনারা যতই গলা বাজান না কেন সংস্কৃত ভাষা নিয়ে, কি হবে সংস্কৃত ভাষায়? আপনাদের কিছু গল্প লেখা আছে, পরিষ্কার বলছি, সংস্কৃত ভাষাতে কিছু গল্প লেখা আছে, সেই গল্প দিয়ে ব্যবসা করে খাওয়া বন্ধ হয়ে যাচ্ছে, একমাত্র মানুষ শিক্ষিত হচ্ছে এই জন্যে। আর এই কারণে আপনাদের শরীরে জ্বালা উঠে গেছে যে সমাজ শিক্ষিত হয়েছে। এতদিন শিক্ষিত হয়েছিল শুধুমাত্র পেটের জন্যে, যে একটু শিক্ষিত হব, একটা ভালো জায়গায় একটা কাজ পাবো। আর এখন সবাই শিক্ষিত হচ্ছে, আর তারা শুধু পেটের জন্যে নয়, পিঠের জন্যেও পড়াশোনা করছেন। যে মারগুলো পিঠে খেত সেই মারগুলো বাঁচা যাবে কি করে তারও পরিকল্পনা করছেন। আর যারা বর্তমানে শিক্ষিত হচ্ছে, শিক্ষিত সমাজ, তারা এই গ্রন্থও পড়ে আর এই গ্রন্থগুলোও পড়ে। সুতরাং কোন গ্রন্থে কী লেখা আছে আর বাকি এগুলো দেখাবো, মোটা মোটা বইগুলো আছে, এগুলো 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 যদি দেখাই তাহলে মাথা খারাপ হয়ে যাবে। ওই ফেসবুক হোয়াটসঅ্যাপ দেখে কথা বলি না, জেনে কথা বলি, বুঝে কথা বলি। আর আপনি যে কথাগুলো বলছেন হরিচাঁদ ঠাকুরকে নিয়ে বা মতুয়া দর্শন নিয়ে, মতুয়াদের মধ্যে আপনাদের মানসিকতা ঢোকানোর চেষ্টা করবেন না, পরিষ্কার বলছি। সূক্ষ্ম সনাতনী যদি কেউ থেকে থাকে, মতুয়ারা, বৈষ্ণবরা নয়, যারা বিভেদ সৃষ্টি করে তারা কখনোই সূক্ষ্ম সনাতনী হতে পারে না। সনাতনী বলে যদি কেউ থাকে বর্তমানে, সেটা হলো মতুয়ারা। ভেবে দেখুন, যদি মনে হয় শুধরে যান। আর আপনি প্রথমে যেভাবে সনাতন ধর্মের প্রচার করছিলেন, যদি সেই রাস্তাতে ফিরে আসতে পারেন তাহলে তো ভেরি গুড। আর যদি মনে হয় যে না, আপনার এই চরমপন্থী ভাব এবং উগ্রপন্থীদের মতো কথাবার্তা, একে অপরকে পার্সোনালি আক্রমণ করে দিয়ে কথাবার্তা বলা, এটা যদি আপনার মানসিকতা বর্তমানে হয়ে থাকে, তাহলে আপনাকে বলে দিচ্ছি, যদি আপনার যোগাযোগ কোনো বিদেশিদের সঙ্গে হয়ে থাকে আর তাদের কথা মতো যদি আপনি সনাতন ধর্মটাকে নষ্ট করার জন্য এগুলো করে থাকেন, আপনি এবং আপনার পরিচিত বর্গ যাদের ভিডিও আপনি শেয়ারও করেন, আপনাকে নিয়ে যারা কথা বলে তাদের প্রত্যেককে বলছি, যদি আপনাদের মানসিকতা এমন হয় যে বিদেশি শক্তিকে পুনরায় ভারতে স্থাপন করতে যাচ্ছেন, ভুল করছেন।
ফিরে আসুন, সনাতন ধর্মের সনাতনী নিয়ম কালচার মেনে চলুন, একজন সঠিক সনাতনী হন। ভালো থাকবেন, ধন্যবাদ। দর্শক, আমরাও এই ভিডিওর মাধ্যমে আমি ইন্দ্রমিত্র বাবুকে যে কথাগুলো বলেছি, আশা করি তেমন কোনো ভারী কথা ওনাকে বলিনি। ওনার যদি সুবুদ্ধি থাকে তাহলে উনি বুঝতে পারবেন। কারণ আমি Joy Hazra কোনো সনাতনীর কখনোই খারাপ হোক এটা কামনা করি না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।